One step.
One step.
জি ভাই, এটা ওয়ান স্টেপ, এটা হেয়ার ড্রাই এবং হেয়ার স্ট্রেটের কাজ করবে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো ভাই চিরুনির মতো, মানে কি মাথা আঁচড়াবে?
হ্যাঁ জি জি, চিরুনির মতো। হ্যাঁ, এখানে হেয়ার ড্রাইয়ের কাজ করবে, বাতাস আসবে এবং এটার সাহায্যে স্ট্রেট হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
জি জি, এই যে এখানে সুইচ দেওয়া আছে আপনার, খুব সুন্দর করে বোঝানোর জন্য একবারে দেওয়া আছে, ঠিক আছে। কত power off on medium high low দেওয়া আছে। এই যে দেখেন, এটা জি জি 2000 ওয়াট এখানে দেওয়া আছে, বক্সের গায়ে 2000 ওয়াট দেওয়া আছে।
এবার 2000 ওয়াটের নাকি?
SK 14009 এটা মডেল।
SK 14009 এটার মডেল।
জি জি, এটার মডেল Sokany মাল, ঠিক আছে।
হ্যাঁ, Sokany ব্র্যান্ডের, এটা চায়না, সম্পূর্ণ চায়না।
জি হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ চায়না। এই মালটা বাংলাদেশে আমরাই করি। রাজীব ভাই, যে একটা মাল ম্যাকের মাল এটা নিয়ে আসলাম, দেখেন এটা ম্যাকের খুব ভালো মাল। হ্যাঁ
mac এটা কি আরো আরো ভালো ব্র্যান্ডের নাকি ভাই?
জি জি, এটা আরো ভালো ব্র্যান্ডের।
আরো ভালো ব্র্যান্ডের।
জি, আরো ভালো ব্র্যান্ডের। এই যে এটা হলো আপনার 2000 ওয়াট দেওয়া আছে।
হ্যাঁ, 2000 ওয়াটের নাকি?
জি জি, এটা 3337 মডেল, এমসি।
3337 মডেল।
জি, MC 3337, খুব ভালো মাল।
আচ্ছা আচ্ছা, VNG না?
এটাও বিএনজি, এটাও খুব ভালো মাল, 3100 মডেল।
আচ্ছা,
এটার আরেকটা মডেল হয় 3200,
এটা হলো 3100, আর একটা মডেল হয় 3200।
3200, হ্যাঁ বিএনজি, হ্যাঁ এটাও খুব ভালো মাল।
আচ্ছা, এটাও তো হেয়ার ড্রায়ার নাকি চুল শুকানোর জন্য?
জি জি, হেয়ার ডাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেয়ার ডাই, চুল শুকানোর জন্যই। এটা আবার আলাদা একটা খুব সুন্দর ইয়ে আছে, যেটা যে এখানে একটা লকের সিস্টেম আছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক আছে।
লকও আছে। ও আচ্ছা আচ্ছা
দেখা গেল স্ট্রেট করার পর একটু গরম হয়ে গেল, বাচ্চা টাচ্চা থাকতে পারে, সেই জন্য আপনি এইভাবে করে এটা লক দিয়ে রাখলে এটা এইভাবে থাকবে, তাহলে কি হলো আর হাতটা ভিতরে গেল না, কোনো ক্ষয়ক্ষতির কোনো রিস্ক নেই।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা
জি, এই হলো আমাদের লকটা দেওয়া, এই যে দেখেন এখানে, ঠিক আছে।
আচ্ছা
এই এইভাবে চাপ দেয়, এই হলো সুইচ। এই সুইচে আপনার হলো এখানে পাওয়ার উঠবে, নামবে, শো করবে এখানে।
আচ্ছা আচ্ছা,
মালটা খুব সুন্দর কালার, ঠিক আছে, একদম খুব, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালার।
ব্ল্যাক কালার আসলে খুব সুন্দর কালার, ব্ল্যাক আসলে সুন্দর কালার। হ্যাঁ
জি জি জি, আর মালের একটু চিকন হওয়ার কারণে মালের গেটআপটা আরো একটু বেশি সুন্দর লাগতেছে। অনেকজনে চায় না চিকনের মধ্যে, বেশি মোটাটা পছন্দ করে না, এই জন্য ভাইয়া খুব সুন্দর মাল।
হ্যাঁ হ্যাঁ, চিকনের। হ্যাঁ,
দেখেন,
এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছিল আমরা 1850 টাকা।
1850 টাকা।
জি ভাই, 1850 টাকা। জি, এটা 1850 টাকা। এটা হলো 1901 এই মডেল। হ্যাঁ, 1800।
1901 এই মডেলেরটা 1850, Sokany ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, আরো, হ্যাঁ হ্যাঁ, Sokany আরো মাল আছে, বিভিন্ন দামের হয়, সব তো এক দামে হয় না, একটু বেশি হয় একটু কম হয়, 100 টাকা বেশি হয় 100 টাকা কম হয়, বিভিন্ন মালের উপরে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
জি, আপনার এখানে আরে আমাদের আরো অনেক মাল দেওয়া আছে। এই যে ম্যাকের মাল দেওয়া আছে, হ্যাঁ একটা ম্যাকের মালও দেখায় আপনাকে, দেখেন না, এই ম্যাকের মাল, এটাও খুব ভালো মাল, ঠিক আছে, সোকানির মতো এটাও খুব ভালো মাল।
ও ম্যাকের মালও আছে। আচ্ছা,
এটাও এলো আপনার মডেল হলো 3068। জি, এটাও 750 পর্যন্ত পাওয়ার উঠবে।
3068 মডেল, এটাও 750 পর্যন্ত পাওয়ার উঠবে।
জি, এটা শেপটা একটু চওড়া, ঠিক আছে, এটাও আপনার শো করবে।
এটা তো ডিসপ্লে শো করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে শো করবে, অবশ্যই ডিসপ্লে শো করবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
খুব ভালো মাল। এই মালটা আমি আপনাকে খুলে দেখে, আপনি দেখেন। হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে খুব সুন্দর করে প্যাকেট করা আছে, খুব দামি মাল তো এই জন্য।
এক্সট্রা কাভার মনে হয় দেওয়া আছে না?
জি জি ভাই, এক্সট্রা কাভার দেওয়া আছে, এটা খুব ভালো মাল এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, এটা তো আরো দেখতেছি আধুনিক।
জি, এই যে এটা শেপটা একটু চওড়া, চওড়া হলো অত না, খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা,
ভিতরে গোল্ডেন করা, উপরে ব্ল্যাক করা, এখানে সুইচ দেওয়া আছে এবং এখানে ডিসপ্লে দেওয়া আছে। কত হতেছে?
ও আচ্ছা, ওইখানে ডিসপ্লেতেও দেওয়া যাবে, আবার হইলো কম বেশিও করা যাবে আর কি।
জি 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 জি, এটার পিছনে একটা লক সিস্টেম আছে।
ওটারও লক সিস্টেম আছে,
জি ভাই, এই যে লক করে দিলেন, এটা এইভাবে রিস্ক আটকে থাকলো, হ্যাঁ রিস্ক মুক্ত।
আটকাই থাকবে আর কি, রিস্ক মুক্ত। হ্যাঁ
এটা আবার আপনি করার সময় এভাবে খুলে নিলেন, সেক্ষেত্রে আর একটু সুন্দর দেখা যাবে।
আচ্ছা ভাই, এগুলা কয় সেকেন্ডের ভিতরে হিট হয়?
এটা ভাই আপনার 1-2 সেকেন্ডের মধ্যে আপনার সাথে সাথে গরম হয়ে যাবে।
1-2 সেকেন্ডের ভিতরে?
জি ভাই, 1-2 সেকেন্ডের মধ্যে। এগুলো খুব ভালো মাল, দামি মাল, এই জন্য। এমনি নর্মাল যেগুলা মানে বিক্রি হয় এগুলা হইতে হইতে 2-1 মিনিট লাগে, 3 মিনিট লাগে গরম হতে, কিন্তু আমাদেরটা কয়েক সেকেন্ডের মধ্যে আপনার গরম হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, কয়েক সেকেন্ডের ভিতরে গরম হয়ে যাবে, একবারে গ্যারান্টি?
জি ভাই, কয়েক সেকেন্ডের মধ্যে গরম হয়ে যাবে। জি গ্যারান্টি, এগুলা গরম হওয়ার মধ্যে কয়েক সেকেন্ডের মধ্যে গরম হয়ে যাবে। আর এগুলো খুব ভালো মাল, এগুলো হাতের যদি না পরে না ফালায় তাহলে এক হাতে ব্যবহার করলে অনেক দিন ব্যবহার করতে পারবে।
আচ্ছা, অনেকদিন বলতে কি ভাই 2, 4, 5 বছর ব্যবহার করতে পারবে?
জি জি, 2-4 বছরে কিচ্ছু হবে না যদি হাতের না ফালায়।
হাতের থেকে আর না পালালে।
না পড়লে এক হাতে ব্যবহার করলে, একটু খুব সুন্দর করে ব্যবহার করলে, যত্ন সহকারে ব্যবহার করলে এগুলা কিচ্ছু হবে না।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে হলো আপনার 2350 টাকা।
2350 টাকা।
জি রাজীব ভাই, আজকে খুব স্কলারশিপ কিছু অ্যাড দেখাবো আমরা। Sokany ব্র্যান্ডটা দেখেন মালটা আপনি খুব সুন্দর করে, ঠিক আছে।
Sokany ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, Sokany ব্র্যান্ডের, এই Sokany ব্র্যান্ড, এটার মডেল দাও 2000 ওয়াট, ঠিক আছে। এই কালারই মাল হবে এবং আপনার এটা মডেল জি জি 2000 ওয়াট এখানে দেওয়া আছে, বক্সের গায়ে 2000 ওয়াট দেওয়া আছে।
এটা 2000 ওয়াটের নাকি?
SK 14009 এটা মডেল।
SK 14009 এটার মডেল।
জি জি, এটার মডেল Sokany মাল, ঠিক আছে।
হ্যাঁ, Sokany ব্র্যান্ডের, এটা চায়না, সম্পূর্ণ চায়না,
জি হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ চায়না। এই মালটা বাংলাদেশে আমরাই করি, খুব ভালো, খুব ভালো কোয়ালিটির মাল এটা।
বাংলাদেশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কালারও হয় নাকি ভাই?
না, এটা বিভিন্ন মডেল বিভিন্ন কালার হয়, এটা শুধু এই একটা কালারই আসছে।
একটা কালারই।
জি জি, এটা হ্যাঁ হ্যাঁ, এটা মেয়েদের পছন্দের কালার, খুব ভালো কালার, ঠিক আছে।
কালারটা তো খুব সুন্দর কালার ভাই।
এটার সাথে আপনার আরো আছে হলো আপনার এই চুল শুকানোর জন্য এই যে আপনার এই দেওয়া আছে, এটা শুধু মাথা।
বাটি নাকি ভাই এটা?
জি না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুলটা শুধু আপনার বাতাসটা দেখা যাচ্ছে, হ্যাঁ মাথার মধ্যে পড়বে, এটা বাইরে যাবে না, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা ফিট করে আর কি, বাতাসটা শুধু মাথার মধ্যে পড়বে
এটার সাথে আরো দুটো ই দেওয়া আছে যে আপনার এটার সাথে যে বাতাসটা যাতে একবারে একটা সাইড সে জায়গায় সে জায়গায়, জি জি বেটার, জি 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 জি, এটা এবার আমাদের আপডেট 2025-এর আপডেট মাল এটা, ঠিক আছে ভাইয়া।
একবার, এবারে যে জায়গায় প্রয়োজন যত ওই জায়গায় বাতাসটা লাগাইতে পারে ভাই। খুব চমৎকার, এটা একবার বলে আধুনিক নাকি? 2025-এর আপডেট।
জি জি জি, Sokany, এটা খুব ভালো কোয়ালিটির মাল।
খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর মাল দেখার মতো। এটা হলো hot and cool.
Hot and cool, মানে গরমও বাড়াবে আবার ঠান্ডাও বাড়ে হবে,
হ্যাঁ 3 in 1। যে ঠান্ডা আসবে, গরম ফুল গরম আসবে, একটা হালকা গরম আসবে, মানে যার যতটুকু যেভাবে প্রয়োজন সেভাবে আসবে। এটা
মানে একের ভিতরে তিন।
দি একের ভিতরে তিন, এটা একের ভিতরে তিন।
এটা প্রাইসটা কিরকম ভাই?
এটার প্রাইসটা পড়তেছে, আমরা হোলসেল করতেছি 1650 টাকা।
হোলসেল করতেছেন 1650 টাকা।
জি জি জি।
একবার কি কাস্টমারকে কি একবার হোলসেল প্রাইসে দিয়ে দিবেন যদি একটা নেয়?
না, একটা নিলে তো আর সে প্রাইস দেওয়া সম্ভব না আমাদের, এটা তো আমাদের কার্টুন, যারা কার্টুন নেবে।
যারা কার্টুন নেবে কার্টুন প্রাইস বলতেছেন।
জি জি জি, কার্টুন প্রাইস বলতেছি এটা আমরা 1650 টাকা।
আচ্ছা, তার মানে হলো যারা কার্টুন হিসেবে নেবে তারা নেবে হলো 1650, আর যারা কার্টুন ছাড়া নেবে তাদের জন্য কত?
জি জি, তাদের জন্য আপনার দেখা যায় 1800 টাকা পর্যন্ত আমরা ধরবো।
1800 টাকা পড়বে। তাতে একদম রিজনেবল প্রাইসে ভাই,
জি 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 ভাইয়া, এগুলা খুব ভালো মাল। ঠিক আছে রাজীব, আমরা আরেকটা দেখাচ্ছি, ওটা একটা সেম সেম কোয়ালিটি। হ্যাঁ জি, সেম কোয়ালিটি।
সেম সেম কোয়ালিটি।
তারপরে আপনার এটার মডেলটা হলো SK 8807।
SK 8807,
হ্যাঁ, এটা 2600 ওয়াট দেওয়া।
2600 ওয়ার্ডের।
জি জি, মাল সেম সেমই, ওয়াটটাও দেখা যায় এদিক সেদিক হয়, কোনোটা একটু বেশি হয়, কোনোটা একটু কম হয়। মাল সেম সেমই, রেটও সেম সেমই। মালের কালারটা দেখেন, এটা খুব সুন্দর কালার।
ওয়াও, এটা তো মনে সুন্দর একটু। এটা কি অ্যাশ কালার টাইপের নাকি?
হ্যাঁ জি জি, অ্যাশ কালার টাইপের, এটা খুব সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, এটার সাথে আর কিছু নাই ভাই?
হ্যাঁ, এটার সাথে যে দুটা ই দেওয়া আছে, এটার সাথে আরো বড় এখানে। হ্যাঁ, এটা এই দুটা দিয়ে দেওয়া আছে।
ও আচ্ছা, এই দুইটা দেওয়া আছে, মানে চুলের যে জায়গায় বাতাসটা দরকার ওই জায়গায় বাতাস পৌঁছানোর জন্য।
হ্যাঁ অবশ্যই। জি জি, যে জায়গায়, জি জি, যে জায়গায় বাতাসটা দরকার ওই জায়গায় বাতাস দেওয়ার জন্য এটা। এটা 3 in 1।
311, এটার মধ্যেও ঠান্ডা গরম এবং হালকা গরম তিনটা হাওয়াই পাওয়া যাবে।
G, 3 in 1। জি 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 জি, পাওয়া যাবে। জি, এটার প্রাইসটাও আপনার হোলসেল হলো 1650 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই? 1650 টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, যদি কেউ এক পিস নিতে চায় তাহলে তার জন্য কত রাখবেন?
সেক্ষেত্রে ওই যে 1800 টাকা পর্যন্ত রাখা যাবে।
1800 টাকা পর্যন্ত রাখা যাবে।
জি, এক পিসের জন্য।
আপনারা কি সারা বাংলাদেশে কি হোম ডেলিভারি দেন নাকি?
জি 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 ভাইয়া, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন। যদি এই ভিডিও দেখে যদি কেউ অর্ডার করে নিতে চায় ঢাকার বাইরে থেকে আপনারা দিয়ে দিবেন?
জি জি জি
সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জ আলাদা পড়বে?
জি জি।
ডেলিভারি চার্জ আলাদা পড়বে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
রাজীব ভাই, যে একটা মাল ম্যাকের মাল এটা নিয়ে আসলাম, দেখেন এটা ম্যাকের খুব ভালো মাল। হ্যাঁ
mac এটা কি আরো আরো ভালো ব্র্যান্ডের নাকি ভাই?
জি জি, ওটা এটা আরো ভালো ব্র্যান্ডের।
আরো ভালো ব্র্যান্ডের।
জি, আরো ভালো ব্র্যান্ডের। এই যে এটা হলো আপনার 2000 ওয়াট দেওয়া আছে।
হ্যাঁ, 2000 ওয়াটের নাকি?
জি জি, এটা 3337 মডেল, এমসি।
3337 মডেল।
জি, MC 3337, খুব ভালো মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে আপনার ওই যে 2 ইয়ার্স এর ই দেওয়া আছে, মানে আপনার জি জি ওয়ারেন্টি দেওয়া আছে।
2 ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা, ও চায়নাদের জন্য প্রযোজ্য, বাংলাদেশে কিন্তু এই ওয়ারেন্টি গুলো হয় না।
এটা চায়নার জন্য প্রযোজ্য, বাংলাদেশ না না, এটা বাংলাদেশে হয় না, এটা চায়নাদের জন্য প্রযোজ্য। আপনার মালটাকে দেখাই, আপনি দেখেন একটু।
আচ্ছা আচ্ছা, তবে সচরাচর তো এগুলো সহজে নষ্ট হয় না, তাই না?
হ্যাঁ না না, এটি আপনার, হ্যাঁ এগুলো আপনি মোটামুটি হাতেতে না পড়লে না ফালাইলে এগুলা 2-4 বছরে কিচ্ছু হবে না, ঠিক আছে, এগুলো কিছু হয়ও না, ঠিক আছে।
এটা হলো সবচেয়ে বড় কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মালটা, হ্যাঁ জি, এটা ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের খুব ভালো মাল, খুব সুন্দর মাল, দেখার মতো।
ও খুব সুন্দর তো ভাই, এটা ব্ল্যাক কালারের নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অনেকজন ব্ল্যাক পছন্দ করে এই জন্য।
হ্যাঁ, সবারই ব্ল্যাক, আমার নিজেরও ব্ল্যাক পছন্দ আর কি।
জি জি জি, আপনার আমাদেরও ব্ল্যাক পছন্দ, ঠিক আছে।
আচ্ছা,
এটার সাথে যে একটা দেওয়া আছে, ঠিক আছে। এটা মূলত আপনার কি বলে যে আপনার ওই যে হাওয়া দেওয়ার জন্য আর কি, এটা স্টাইল আর কি বলে আর কি, ঠিক আছে।
চিরুনি স্টাইলের আর কি। হ্যাঁ আচ্ছা,
এটা এই চাপ দিতে হবে তো এই জন্য।
ও চাপ দিলেই এটা ফিটিং হয়ে যাবে, কোনো প্যাচ সিস্টেম নেই।
হ্যাঁ, ফিটিং হয়ে যাবে, ফিটিং হয়ে যাবে, চাপ দিলে ফিটিং। না, এটা প্যাচ সিস্টেম না, ঠিক আছে। এটা এইভাবে চাপ দিলে এটা ফিটিং হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাপ দিয়ে লাগাইলে ফিটিং হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, চাপ দিলে একটু জোরে চাপ দিতে হবে, এই জন্য ফিটিং হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো আপনার ম্যাকের এই মালটা। হ্যাঁ, খুব সুন্দর মাল, খুব ওজন ফুল মাল।
ওয়েট আছে নাকি?
জি, অনেক ওয়েট আছে, অনেক ওয়েট। এগুলো হাতে নিলে বুঝতে পারবেন যে কি পরিমাণে ওয়েট।
আচ্ছা দেখি আমি একটু হাতে নিয়ে দেখি ভাই ওয়েটটা কিরকম।
হ্যাঁ অবশ্যই, আপনি দেখেন একটা মাল হাতে নিয়ে।
ওয়াও, আসলে তো মোটামুটি মনে হয় হাফ কেজি হবে, আধা কেজি হবে না?
জি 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 জি, হবে হবে, তা হবে।
আচ্ছা, এখানে কোনো সিঙ্গেল বাতি মাতি কিছু নাই,
না না, এগুলা বাতি মাতি হয়নি, ঠিক আছে। এগুলো মেশিন খুব কোয়ালিটিফুল মেশিন।
খুব কোয়ালিটিফুল মেশিন না?
জি, খুব কোয়ালিটিফুল মেশিন।
আশা করি মানে 5-7 বছরের মনে নষ্ট করতে পারবে না,
না, আপনি এক হাতে ব্যবহার করলে হবে না কিছু,
একটু যত্ন সহকারে ব্যবহার করতে হবে।
একটু যত্ন সহকারে। আর হাতেতে পড়ে গেলে দেখা যায় এটা তখন একটা ডিস্টার্ব দেখা যায় কি একটা ই হয়, কিন্তু এছাড়া আর তেমন কিছু হয় না এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভাই মানে আপনার খুচরা প্রাইস কত আছে?
এটা খুচরা প্রাইস বেচতেছিল আমরা 350 টাকা খুচরা।
2350 টাকা খুচরা প্রাইস কি আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, তাদের জন্য তো রেট একটা আলাদা আছে ভাইয়া।
আর কার্টুন রেট তো আলাদা ভাই, যারা হোলসেল নিতে চাবে তারা। আচ্ছা, আমরা কিন্তু আজকে আসছি মূলত হলো আপনার হলো চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারে কেরানীগঞ্জ দোকানে। কেরানীগঞ্জ দোকানটা আসলে মূলত পাইকারি দোকান, ওনারা অলওয়েজ পাইকারি সেল করে, কিন্তু আমরা ওনাদের কাছে জানতে চাইছিলাম যে পাইকারি ছাড়াও দেখা যায় অনেকে খুচরা নিতে চায়, এই জন্য আর কি রাকিব ভাইয়ের কাছে আমরা জানতে চাইছিলাম যে খুচরা কিছু মালটাল দেওয়া যাবে কিনা। তো উনি আসলে আমাদের খুব রিকোয়েস্টের পরে উনি আসলে খুচরাতে দুই একটা বিক্রিতে রাজি আছে, সচরাচর ওনারা আসলে খুচরা বিক্রি করে না। তো ধন্যবাদ আসলে রাকিব ভাই আমাদেরকে একটু খুচরা প্রাইস দেওয়ার জন্য, কারণ আমরা বিভিন্ন জায়গায় গেলে দেখা যায় যে মানে 3000, 4000, 5000, 7000 টাকা দাম চায়, আমাদেরকে হয়রানি করে। এই জন্য আসছিলাম আসলে যে পাইকারি দামটা জানতে। তো আমাদের আসলে রাকিব ভাই পাইকারি দামই জানাচ্ছে, তার থেকে 100-200 টাকা বেশি আসলে তারা খুচরা বিক্রি করে, যদি কেউ দুই এক পিস নিতে চায়, সচরাচর তারা আসলে খুচরা করে না। আচ্ছা রাকিব ভাই, খুব ভালো লাগলো আপনাদের প্রোডাক্ট গুলো। এটা হলো আপনার ম্যাকের মাল দেখাইলেন।
জি, ম্যাকের ম্যাকের।
আচ্ছা ভাই, ওই যে উপরে একটা দেখতে পাচ্ছি আজকে ভিএমজি, ওইটা আসলে কিরকম একটু দেখাবেন আমাদেরকে?
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনাকে ওগুলো দেখাচ্ছি, দেখেন।
এটা আসলে ভিএমজি না?
বিএনজি, এটাও বিএনজি, এটাও খুব ভালো মাল, 3100 মডেল।
আচ্ছা,
এটার আরেকটা মডেল হয় 3200,
এটা হলো 3100, আর একটা মনে হয় 3200।
3200, হ্যাঁ বিএনজি, হ্যাঁ এটাও খুব ভালো মাল।
আচ্ছা, এটাও তো হেয়ার ড্রায়ার নাকি চুল শুকানোর জন্য?
জি জি, হেয়ার ডাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেয়ার ডাই, চুল শুকানোর জন্যই।
এই যে দেখেন ভাইয়া,
খুব দ্রুত সময়ে চুল শুকানোর জন্য কিন্তু এগুলা হেয়ার ড্রাই গুলা
এটাও hot and cool 3 in 1।
3 in 1 না, মানে যা দেখাইতেছে এগুলো সব মানে আধুনিক, সব 3 in 1 না?
জি ভাই, এটা G G জি জি,
অনেকে মাথা ব্যথা করলেও কিন্তু আপনার ঠান্ডা বাতাসে মাথায় লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটা ফুল গরম, হালকা গরম, ফুল ঠান্ডা, যার যেটা দরকার হয়, ফুল ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, ফুল গরম, হালকা গরম, ফুল ঠান্ডা।
জি জি জি,
আচ্ছা, মানে একের ভিতরে তিন।
3 3 জি।
আচ্ছা, এইটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা রাখতেছি হলো 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি
একদম হেয়ার ড্রাই মাত্র 1500 টাকা নিয়ে যেতে পারবে।
জি জি জি। রাজীব ভাই, আমি আরেকটা মাল দেখাচ্ছি, দেখেন ওয়ান স্টেপ।
ওয়ান স্টেপ
জি ভাই, এটা ওয়ান স্টেপ, এটা হেয়ার ড্রাই এবং হেয়ার স্ট্রেটের কাজ করবে।
হেয়ার ড্রাই এবং হেয়ার স্ট্রেট, মানে আপনার বাতাসও বাইর হবে, আবার চুলটাকেও হিটের সাহায্যে সফট করবে।
জি হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। এটার কি আপনার সব দেওয়া আছে এখানে, হ্যাঁ, যে কি কিভাবে ব্যবহার করবে, কি আসে বিষয় সব দেওয়া আছে এখানে, সব উল্লেখ করা আছে।
বিস্তারিত সব উল্লেখ করা আছে, খুব সহজেই যারা ব্যবহার করা তারা ব্যবহার করতে পারবে।
জি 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 জি, দেখতে পারবে, হ্যাঁ খুব সহজে দেখতে পারবে।
আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সাথে হালকা গোলাপি কি আছে, ঠিক আছে, এই যে, হ্যাঁ জি জি, চিরুনির মতো।
কালারটাও তো খুব সুন্দর দেখা যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, এটা তো ভাই চিরুনির মতো, মানে কি মাথা আঁচড়াবে?
হ্যাঁ, এখানে হেয়ার ড্রায়ার কাজ করবে, বাতাস আসবে এবং এটার সাহায্যে স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
জি জি, এই যে এখানে সুইচ দেওয়া আছে আপনার, খুব সুন্দর করে বোঝানোর জন্য একবারে দেওয়া আছে, ঠিক আছে। কত power off, on, medium, high, low দেওয়া আছে। এই যে দেখেন, হাই, মিডিয়াম, লো, অফ দেওয়া আছে সুইচের উপরে।
আচ্ছা আচ্ছা, যার যেরকম প্রয়োজন সে সেরকম কম বেশি করতে পারবে।
জি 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 জি
এটা কি কোনো মডেল আছে নাকি ভাই? এটা
জি, এটার মডেল এটা ওয়ান স্টেপ নামে আসে।
ওয়ান স্টেপ নামেই আসে, মানে এটা ওয়ান স্টেপ এক নামেই আসে।
জি জি হ্যাঁ, ওয়ান স্টেপ নামে আসে। এটার ভিতরে একটা ই দেওয়া আছে আপনার, ম্যানুয়াল একটা আপনার একটা ই দেওয়া আছে, ক্যাটালগের মতো বলতে পারেন, যাই বলতে পারেন।
ও আচ্ছা, মেনু বার দেওয়া আছে আর কি।
হ্যাঁ, ম্যানুভার দেওয়া আছে, ঠিক আছে, একদম বোঝার জন্য একদম সহজ, ঠিক আছে, কঠিন কিছু না, একবারে সহজ।
আচ্ছা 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 আচ্ছা, আসলে মেয়ে মানুষ যারা যারা ব্যবহার করে তারা এইটা আসলে তারাই বুঝবে।
জি জি জি, তা তো অবশ্যই।
হ্যাঁ আচ্ছা,
এই যে মালটা দেখছেন, খুব সুন্দর মাল।
আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই, আপনাদের প্রত্যেকটা মালের কোয়ালিটি এবং মাল আসলে খুব চমৎকার।
না ভাই, অবশ্যই এটা ভালো লাগে। হ্যাঁ জি জি, আমরা খুব ভালো মালই করি আর আমাদের মাল খুব ভালোই, ঠিক আছে। আমাদের এখানে আরো প্রোডাক্ট আছে,
আচ্ছা,
আমাদের তো এখন অ্যাকচুয়ালি সব মাল দেখানো সম্ভব না, সব জি জি
না আসলে এক দোকানে সব মাল দেখানো সম্ভব না, কারণ আপনারা তো আসলে মূলত হোলসেল করেন, আপনাদের কাছে মালের কালেকশন থাকাটাই বেশি।
জি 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 জি, এখানে অনেক প্রোডাক্ট বিএনজি আছে, ঠিক আছে।
হুম,
তারপরে আপনার mac, তো mac দেখলেন, Sokany দেখলেন, ঠিক আছে, আদার্স অনেক আছে, এগুলো আমাদের দেওয়া আছে, আপনারা দেখবেন। তারপরও যদি আপনাদের কোনো মাল লাগে সেক্ষেত্রে আপনারা আমাদের নক করবেন,
আচ্ছা আচ্ছা, তারপরে রাকিব ভাই বলতে চাইতেছে যে তাদের কাছে আসলে আরো অনেক মডেল আছে, ঠিক আছে? যার যে মডেল পছন্দ, যদি এর বাইরেও কারো কোনো মডেল থাকে তাহলে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করলে রাকিব ভাই ইনশাল্লাহ দিতে পারবে।
জি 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 রাজীব ভাই, জি এটাই, সেটাই সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য কিন্তু আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ওই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি এই কেরানীগঞ্জের ওনারদের সাথে আপনারা কথা বলতে পারবেন। আপনারা সারা বাংলাদেশ থেকেই যদি কারো কোনোটা ভালো লাগে অর্ডার করে নিতে পারবেন। রাকিব ভাই সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি দেন না?
জি জি জি, সারা বাংলাদেশ, হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশে রাকিব ভাই অনলাইনে ডেলিভারি দেয়।
জি জি
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আপনার না হোক আরেকজনের উপকারে আসবে।
জি জি,
আচ্ছা, ধন্যবাদ রাকিব ভাই আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে রাজীব ভাই।
হুম।